যে পাশে থাকবে দায়িত্ব নেব তার একটু বয়স বেশি এলেও কোনো সমস্যা আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি গোলাপি আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসি অ্যাপুটির কথাগুলো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনার নাম কি আপু সুমাইয়া সুমাইয়া কোথায় থাকেন সুমাইয়া আপু নরসিংদী এখন মানে নর্শনদিতেই থাকেন জন্মস্থান নর্শনদিতেই জি আচ্ছা আপনার বাবা মা আছে না বাবা ছিল বিয়ে করে চলে গেছে মা আছে বিয়ে করে কই চলে গেছে জানি না জানেন না আর আপনার মা আছে তো জি আপনার ভাই বোন কয়জন আমার এক ভাই আছে আর আমি মানে একটা ভাই আছে আর আপনি আপনার ভাই বড় না ছোট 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 আপনি কি করেন মানুষের পাশে সেলাই মেশিনের কাজ করি সেলাই মেশিনের কাজ করেন জি আর আপনার মা কি করে মা কিছু করে না अब्बा আসতো কিছু করতে পারে কিছু করতে পারে না

তার একটু বয়স বেশি এলো কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই না আপনার সাথে মানাবে জি মানাবে আচ্ছা মানাই নিলেই মানাবে নাকি আচ্ছা তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় আপনাকে যদি সরাসরি আপনার বাড়িতে এসে দেখা করতে চায় দেখা করতে পারবে সমস্যা নেই কোনো সমস্যা নেই আপনি ফোন নাম্বার দিবেন ভিডিওতে মকস তো আছে না আপনি বলে দেন আমি বলে দেব তো দেন আপনার মোবাইলটা আপনার সাথে যদি কেউ ক্যামেরা সেটি কথা বলতে চায় ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবে সমস্যা নেই কথা বলতে পারবে জি তো আপনি এই ভিডিও আপনার কি ভিডিও কল আছে ভিডিও কলের মোবাইল আছে ভিডিও কলের মোবাইল নাই যে আমরা বিয়াসাদে করব আমার পাশে থাকব হয়তো যদি একটা ভিডিও কল কিন্না দেন আমি তাহলে কথা বলবেন ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুর সাথে আপনারা কথা বলতে পারবেন আর কিছু বলার আছে জি না ভাই আর কিছু ভালো থাকবেন আপু হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম